বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কর্তৃক রচিত বই অসমাপ্ত আত্মজীবনী। এ বইটি প্রকাশিত হয় আঠারো জুন দু হাজার বারো সালে। প্রকাশ করেন দি ইউনিভার্সিটি প্রেস। এর নামকরণ করেন তার কনিষ্ঠ কন্যা শেখ রেহানা। এর ভূমিকা লেখেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রচ্ছদ শিল্পী সমর মজুমদার। বইটির রচনাকাল উনিশশো ছেষট্টি সাল থেকে উনিশশো উনসত্তর সাল। এর ইংরেজি অনুবাদক ডক্টর ফখরুল আলম। এর ইংরেজি নাম the unfinished memories. এখন পর্যন্ত মোট অনুদিত হয়েছে মোট ছাব্বিশটি ভাষায়। সর্বশেষ অনুদিত হয় দোজংকা ভাষায়, অর্থাৎ ভুটানের ভাষায়। কারাগারের রোজনামচা। এ বইটি প্রকাশিত হয় সতেরো মার্চ উনিশশো সতেরো সালে। প্রকাশক বাংলা একাডেমি। এর নামকরণ করেন বঙ্গবন্ধুর কনিষ্ঠ কন্যা শেখ রেহানা। এর ভূমিকা লেখেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এর প্রচ্ছদ শিল্পী তারেক সুজাত। এর রচনাকাল উনিশশো ছেষট্টি সাল থেকে উনিশশো আটষট্টি সাল পর্যন্ত। এর ইংরেজি অনুবাদক ডক্টর ফখরুল আলম। এর ইংরেজি নাম প্রিজন ডায়েরিজ। এখন পর্যন্ত মোট অনুদিত হয়েছে চারটি ভাষায়। সর্বশেষ অনুদিত হয় ফরাসি বা ফ্রেঞ্চ ভাষায়। গুরুত্বপূর্ণ এ ভিডিও সময় নিয়মিত পেতে আমাদের পেজটি ফলো এবং শেয়ার করে রাখুন।